এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আমির হামজা আর আম্মুর জন্য সেখানে যাওয়া। সাড়ে চার ঘন্টা ধরে শুধু ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি। ডাক্তার অপেক্ষা করে আর রুগী বাইরে রেখে ক্লাস নিতেছে। ডক্টর ফারজানা আফরোজ ক্লাস নেয়, রিসেপশন থেকে ডাক্তারের সিরিয়াল দিয়ে দেয়। ওনাদের সমস্যার কথা বললে ওনারাই সিরিয়াল দিয়ে দেয়, ওনারাই সব কিছু করে। এই যে তারপর আম্মুর ডাক্তার দেখানোর জন্য অর্থোপেডিক ডাক্তার দেখানো হয়, যে এখানে কোনো ভিড় নাই, যাওয়ার সাথে সাথেই ডাক্তার দেখাইতে পারি। কিন্তু ওইখানে ওরা চার ঘন্টা অপেক্ষা করে একবার ব্যাকা ধরে যায়। ওখান থেকে এইখানে এসে মনে হয় আধা ঘন্টা ডাক্তার দেখানো হয়ে গেছে এবং ওষুধও নেওয়া হয়ে গেছে। এই যে এটা হইলো নতুন ভবনের পরিবেশ। আসলে ওখানে শিশু বিশেষজ্ঞ ডাক্তারদের তাড়াহুড়া করার কথা ছিল, ওনারা অনেকক্ষণ অপেক্ষা করায়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এত গরমে অপেক্ষা করার পরে প্রত্যেকটা বাচ্চাই একটু বিরক্ত শুরু করে, কেউ কেউ মাটিতে বসে খেলা শুরু করে, যে একটা মেয়ে বাবু বসে বসে মাটিতে খেলতেছে। পরবর্তীতে হাস্যরস্য বিষয় হলো এটা যে আমাদের নাকি রিসেপশন থেকে ভুল ডাক্তারের সিরিয়াল দিয়ে দিছে, মানে সাড়ে চার ঘন্টা অপেক্ষা করার পরে শুনতে পারি ভুল ডাক্তার। কি করব, পরে আবার এই যে সঠিক ডাক্তারের কাছে আসি, সেখানেও প্রায় আধা ঘন্টা অপেক্ষা করে তারপর ডাক্তার দেখাইতে হয়। তারপরে এই যে মুরগি কিনা বাসায় রওনা হই।